সুবহানাল্লাহ পড়েন। জিনেরা আগে আকাশের উপরে ওঠে, ফেরেশতারা কি বলে চুরি করে শুনে আসতো। হঠাৎ জিনেরা আর উপরে যেতে পারে না, উপরে আগুনের পাথর মারা হয়। ঘটনা কি, সব জিনেরা বৈঠক বসালো। ঘটনা আগে কত তথ্য আগে জেনে যেতাম, জেনে গণকদেরকে বলতাম, গণকরা আমাদেরকে ধন্যবাদ জানাই। কিন্তু এখন তো আসমানের সিকিউরিটি এত বেড়ে গেল কেন? কারণ ওই যে শেষ নবী আসার কথা যে মনে হয় চলে আসে, দেখো তো ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে। সবসময় এটা ফিল করতে হবে যে আল্লাহ তাআলা আমার সাথে আছে, তিনি আমাকে ভুলে যান নাই, ছেড়ে যান নাই। আরে তার রহমত ছাড়া তো একটা শ্বাস নেওয়া তো আমার সম্ভব না, ঠিক কিনা বলেন? আল্লাহর রহমত ছাড়া এক সেকেন্ড এই পৃথিবীতে সার্ভাইভ করা কি আমাদের পক্ষে সম্ভব? ফিল করবেন যে আল্লাহ আমার সাথে আছে। সবসময় এটা ফিল করতে হবে যে আল্লাহ তাআলা আমার সাথে আছে।
लिखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम।
देखो जिंदगी तमाम शाहे दो जहां के नाम में सलाम ही सलाम।
নারী আর গাড়ি বিশ্বাস না করি, নারী আর গাড়ি বিশ্বাস না করি, স্টিয়ারিং ছাড়লে যাইব রোডের বাহিরে ভাইরে, স্টিয়ারিং ছাড়লে যাইব রোডের বাহিরে।
পেজটা ফলো করবা, তো ওই ফেসবুক পেজটা ফলো করবা।
আসসালামু আলাইকুম প্রিয় গাইজ, কামন কামন।
আমার করতে হলে ভাই আমার ফেসবুক পেজে নক দাও, পেজে দাও, ফলো দিয়া এখান থেকে আমি নক দিই, আমি ঠিকানা দিয়ে দেবো।
সম্মানিত অডিয়েন্স, আপনারা কেমন আছেন?
ভাই ওটা আমার ছোট ভাই না, আমার সঙ্গে ভাই চাচাতো ভাই ভিডিও করে, ও আমার ভাই না ভাই, আমার চাচাতো ভাই।
আমার সম্মানিত অডিয়েন্স, আপনারা কেমন আছেন? ভালো আছেন? নিশ্চয় ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমিও ভালো আছি। আপনাদের কমেডিয়ান ভাই আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবে, আপনাদের ছেলে পেলে আনন্দ হাসি খুশি যেন পায় সেই ধরনের ভিডিওগুলো আমরা দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা শুধু আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সহযোগিতা একটু ভালোবাসা পেলে ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে পারবো, আমাদের যে দল গোষ্ঠীগুলো আছে।
নাসির আহমেদ ভাই, হাই হ্যালো ভাইয়া, কেমন আছেন? অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের একটু ভালোবাসা পেলে ইনশাল্লাহ আপনাদের মাঝে ভালো ভালো যেন ভিডিও দিতে পারি। রোকন আহমেদ হ্যালো ভাইয়া, কেমন আছেন? অবশ্যই সবাই আমার লাইভে জয়েন হয়ে যান। আমি কিন্তু অল্প সময়ের জন্য আমি live করি, আমি বেশি live করি না। যাদের ভালোবাসা লাগবে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন, আশা করি ভালোবাসা পাবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। সবার সাথে সম্পর্ক হোক, সবার সাথে আন্ডারস্ট্যান্ডিং হোক, সবাই সবার সাথে পরিচিত হই। সবাই সবাইকে বাসা, সবার বাসায় গিয়ে সবার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমরা একে অপরকে যদি একসাথে থাকতে পারি ইনশাল্লাহ আমরা এগিয়ে যেতে পারবো। একটা ভিডিও ছেড়ে আসলাম, অবশ্যই ভিডিওতে ঢুকে একটা কমেন্ট করবেন। ইউটিউবের বিষয়ে কারো কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারবেন।
এটা তার নামে চলে আসে। কারণ কি? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ধৈর্য যে ধরবে রবের রহমত তার সাথে। যত চুলকাতে সয়ে যায়, অত্যাচার হয়, তার উপর একটু জুলুম হয়, কিন্তু দিন শেষে জয়টা।
এই দুনিয়াতে যা দেখা যায় সব সম্পদ, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, ফ্যাক্টরি, এগুলো সম্পদ। দু চোখে যা দেখো সব সম্পদ। আর এই সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে নেককার নারী।
একটা লাইক অবশ্যই, কমেন্টটা অবশ্যই করবেন,
সুবহানাল্লাহ পড়তে পারলেন না?
কোথায় থেকে আমার লাইভটা দেখতেছেন।
এই দুনিয়াতে যা দেখা যায় সব সম্পদ, বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স, ফ্যাক্টরি, এগুলো সম্পদ।
আমি তো জানি যে আমার কোথায় কোথাকার ফ্রেন্ড আছে।
দু চোখে যা দেখো সব সম্পদ। আর এই সব সম্পদের মধ্যে শ্রেষ্ঠ।
যদি কোনো বান্দা বৃষ্টির সময় একটি মাত্র দোয়া পড়ে আল্লাহর কাছে হাত তুলে কোনো কিছু যদি চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়া কবুল করে নেন। দোয়াটা কি? আল্লাহুম্মা।
জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব হয় না, রমজানে মারা গেলেও কবরের হিসাব মাফ।
শেষ রাতে আল্লাহ পাক প্রথম আসমানে নেমে আসেন এবং আহ্বান করেন, কে আছো আমার কাছে কিছু চাইবে আমি দিব, কে আছো আমার কাছে রিজিক চাইবে দিব, কে আছো আমাকে ডাকবে আমি তোমার।
কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা যদি না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করা যদি না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হিয়ারে দেখতে পাচ্ছি অথচ কমেন্ট করছে না।
আমার কপালের সময় ট্যাপ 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 করে একটা লাইক করে দিন, তাহলে তো বুঝতে পারবো যে আমার অডিয়েন্স আছে। হাই হ্যালো, কি ব্যাপার, এখন থেকে মাঝে মধ্যে live করতে হবে, নাহলে অডিয়েন্স গুলো পাওয়া যাচ্ছে না, বুঝতে পারছি। অনেক সমস্যা, অনেক সমস্যা।
তুমি যে আমার গানের পাখি, মন ধরানো প্রাণ। হ্যালো অডিয়েন্স, আপনারা কোথায় গেলেন? কি ব্যাপার, হারিয়ে গেল নাকি সব অডিয়েন্স? ফুচুক করে আসে আবার ফুচুক করে সব নাই হয়ে যায়। সবার রোগ আছে। কিরে তোরে আমার, তোরা আমারে, আপনারা আমারে, তোরা আমারে, আপনারা আমারে কেন ভগবশে ঘর রাখছেন কন তো দেখি। মো তো আইলি যাইতে আছি, মোরে কমেন্ট না করলে আমারও তো একটা মন মানসিকতা ভালো থাকা লাগবে। আপনারা কমেন্ট করেন।
সবার অপেক্ষায় বসে আছি আপনাদের জন্য। কি কষ্ট না করতেছি দেখেন। এখন মানুষ ঘুমাবে, কিন্তু এখন live করছে কি কারণে? আপনাদের একটু ভালোবাসার কারণে। সোহান হাই, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা যদি না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, খুব খুশি হব। আপনাদের ভালোবাসায় তো আমি ইনশাল্লাহ এতদূরে আসতে পারছি। আপনারা যদি না ভালোবাসা দিতেন আমার তো ক্ষমতা হতো না আসার। মাশাল্লাহ, সবাই আমার লাইভে যেরকম কমেন্ট করতেছেন, একজন হোক, দুজন হোক, তিনজন হোক, চারজন হোক, পাঁচজন হোক, আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন। সে ভালোবাসাটুকু যেন আমি আপনাদেরকে ফেরত দিয়ে আসতে পারি। এই প্ল্যাটফর্মে এমন একটা ফর্ম, একজন আরেকজনকে সাপোর্ট না করলে কেউ এগিয়ে যেতে পারবে না, এটা অন্তত মনে রাখতে হবে। সে যে যেই প্ল্যাটফর্মে কাজ করুক না কেন। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর যাদের ভালোবাসা লাগবে অবশ্যই আমার ভিডিওতে একটা কমেন্ট রেখে যাবেন।
আপনারা আমাকে ফটোগ্রাফির মতো করে রেখে দেন এভাবে। আমার দিদিমণিরা কই গেল? দিদিমণিরা তো হারিয়ে গেল। আমার আফুরা কই গেল? আজকে তারা মনে হয় লাইভে ব্যস্ত। ইউটিউবে এত পরিমাণ লাইভ চলে, বাপরে বাপ, ব্যাপক। রাত আর দিন নাই, সমানে খালি লাইভ করে মানুষ, সমানে, শুধু একটু ভালোবাসা পাওয়ার জন্যে, ওয়াচ টাইমগুলো পূরণ করার জন্যে। বসে থেকে একটা আইলে যাচ্ছে, অডিয়েন্সগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। যাদের আশায় লাইভে আসলাম তারাই হইল পর, এমন লাইভ করে কি আর জাকজমট হওয়া যায়।